এই রান্নাটা হয়ে গেলে সবাইকে ডেকে খেতে বসিয়ে দে বাবু মা আচ্ছা মা ঠিক আছে মা আমা এই বাঞ্জটা এখানে কেন আসছে তুই কার কথা বলছিস এই যে মাসিমা আমার কথা বলছি গো আপনার ছেলেটা না খুব দুষ্টু একটু ইয়ার কিউ বোঝে না বাবা গো বাবা হ্যাঁ গো তুমি আমার ভাইকে গালগালি দিলে বাড়াটা গালগালি দেব না তো কি দেব ও বলছ দরবাল বাড়া আমাকে ঘরে একা আমার প্যান্টের ভিতর হাত ঢুকিয়ে দিয়েছে